হ'ব, হ'ব, ঠিক আছে।
আপনারা দেখছেন basthab UPASTAPON, আমি রাজীব। মাদক বিরোধী অভিযান, উদ্ধার বৃহৎ পরিমাণের মাদক সামগ্রী, গ্রেফতার এক। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে পুলিশের হাতে প্রতিনিয়ত ধরা পড়ছে মাদক সামগ্রী। মাদক ব্যবসায়ীরা বরাক উপত্যকাকে মাদক ব্যবসার রেড জোনে পরিণত করেছে। বহির্রাজ্য থেকে নিয়ে আসা মাদকদ্রব্য বহির্রাজ্যে পাচার করতে বরাক উপত্যকাকে করিডোর হিসাবে ব্যবহার করার চেষ্টা করে অবৈধ মাদকের ব্যবসায়ীরা। অবৈধ মাদক পাচার রুখতে সচেষ্ট পুলিশও। উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত জালে পড়ছে অবৈধ মাদক ব্যবসায়ীদের। এবার ড্রাগস বিরোধী অভিযানে নেমে গুলি চালালো পুলিশ। মাদকের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। কাছাড় জেলার ধলাই চান্নীঘাটে মাদক সরবরাহকারীকে লক্ষ্য করে পুলিশের গুলি চালনা, যদিও হতাহত হয়নি কেউই। গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে আজ সন্ধ্যার দিকে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের চান্নীঘাটে অভিযানে নামে পুলিশের একটি দল। মাদক সরবরাহকারীকে পাকড়াও করতে গেলে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে মাদক সরবরাহকারীরা। মাদক পাচারকারীদের পাকড়াও করতে দুই রাউন্ড গুলি চালায় পুলিশ। পুলিশের গুলি চালনার মধ্যেও পালিয়ে যেতে সক্ষম হয় দুই পাচারকারী। তামিজুর রহমান লস্কর নামের এক পাচারকারীকে আটক করতে সক্ষম হয় পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় 55টি সাবানের কৌটায় বৃহৎ পরিমাণের heroine. ধৃত তমিজুর ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজগোবিন্দপুরের বাসিন্দা। পুলিশ তমিজুরকে গ্রেফতার করার পাশাপাশি মাদক সরবরাহে ব্যবহৃত বাহন নিজেদের হেফাজতে নিয়েছে।
এই জোখা মেচিনটো ক'ত আছে?
মেচিনটো উলিওৱা। নাই, নাই, এইফালে, এইফালে। এইখিনি লা আছে। ৰাখিছে নেকি?
আমাৰ মানুহবিলাক ক'ত গ'ল? আমাৰ বাকীকেইটা মানুহ এই পাছফালে থাকিব নোৱাৰে নেকি?
এই, আমাৰকেইটা থাকিলে হ'ব, হ'ব, ঠিক আছে।
সকালে।